একটি উসুল বা মূলনীতি জেনে রাখলে এসবের হুকুম আপনি নিজে বের করে নিতে পারবেন। সেটা হলো, হারাম কোনো বস্তু যেমন শূকর ইত্যাদির যদি এমনভাবে রিফাইন করা হয় যে এসবের কারণে তার মৌলিকত্ব বাকি না থাকে, তাহলে উক্ত বস্তু ব্যবহার করা জায়েজ আছে, বৈধ আছে। আর যদি সেসব হারাম বস্তুর মৌলিকত্ব বাকি থাকে, তাহলে উক্ত বস্তু যাতে মিশ্রিত করা হবে তাও ব্যবহার করা জায়েজ হবে না। দেখতে পারেন নেহায়াতুল মুহতাজ লি রমালি ৮ নং খণ্ড ১২ নং পৃষ্ঠা। মদকে যখন লবণ বা অন্য কিছু দ্বারা সিরকা বানিয়ে ফেলা হয়, তখন তা হালাল হয়ে যায়। দেখতে পারেন ফতুয়াই হিন্দিয়া ৫ নং খণ্ড ৪১০ নং পৃষ্ঠা এবং মাজমাউল আনহার ৪ নং খণ্ড ২৫১ নং পৃষ্ঠা। আরও দেখুন ফতুয়াই মাহমুদিয়া ২৭ নং খণ্ড ২১৮ নং পৃষ্ঠা। এই মূলনীতির উপর ভিত্তি করে বুঝে নিন, বিদেশি সাবান, পণ্য ইত্যাদি ব্যবহার করার বিধান হচ্ছে, যদি শূকর বা অন্য কোনো হারাম বস্তু মিশ্রিত হয় আর মিশ্রিত করার আগে তাকে এমনভাবে প্রসেসিং করা হয় যে হারাম বস্তুটির মৌলিকত্ব বাকি না থাকে, তাহলে তা ব্যবহার করা জায়েজ হবে, বৈধ হবে। আর যদি মৌলিকত্ব বাকি থাকে তাহলে ব্যবহার করা জায়েজ হবে না। সুতরাং ডাভ সাবান ইত্যাদি আরও যত সাবান আছে তা ব্যবহার করা জায়েজ হবে। তবে এসব সাবান উৎপাদনকারী কোম্পানিগুলো যেহেতু ইয়াহুদি এবং খ্রিস্টানদের দ্বারা পরিচালিত এবং ইসলামকে ধ্বংস করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত, তাদের পণ্যের লভ্যাংশের একটি অংশ ইসলাম ধ্বংসের জন্য ব্যয় করে থাকে। তাই এসব কোম্পানির পণ্য ব্যবহার করা থেকে বিরত থাকা এটি উত্তম এবং ঈমানের আলামত, সর্বোচ্চ শক্তিশালী ঈমানের আলামত।